রোগী প্রায় ছয় হাজার, মারা গেছেন ত্রিশ জন। এদিকে কোভিড উনিশ আক্রান্ত হয়ে আজ মারা গেছেন একজন। নতুন করে ছাব্বিশ জনের শরীরে শনাক্ত হয়েছে কোভিড উনিশ, শনাক্তের হার প্রায় নয় ভাগ। এদিকে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে সতর্কতামূলক ব্যবস্থা জোরদারের নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে ডেঙ্গুর হটস্পটে পরিণত হয়েছে দক্ষিণের জেলা বরগুনা। সেখানে বেড়েই চলছে ডেঙ্গুর সংক্রমণ। মশা নিধনে প্রশাসনের উদাসীনতাকে দায়ী করেছেন অনেকে। বরগুনা প্রতিনিধি মুশফিক আরিফের report.
জেলায় প্রতিদিনই বাড়ছে ডেঙ্গু রোগী। চলতি মাসের শুরু থেকে এ পর্যন্ত বরগুনা জেলার আড়াইশো শয্যার হাসপাতালে ডেঙ্গু আক্রান্ত রোগী ভর্তি হয়েছেন আটশো জন। এর আগের মাসে ওই হাসপাতালে ভর্তি ছিলেন সাতশো চুরাশি জন। স্বাস্থ্য বিভাগের তথ্য মতে এপ্রিল থেকে এ পর্যন্ত জেলায় ডেঙ্গু শনাক্ত হয়েছেন প্রায় আঠারোশো জনের উপরে। দুই সপ্তাহে জেলায় ডেঙ্গু রোগে মৃত্যু হয়েছে পাঁচ জনের। এর বাইরে ঢাকার বিভিন্ন হাসপাতালেও মারা গেছেন জেলার বেশ কয়েকজন ডেঙ্গু আক্রান্ত রোগী।
যে সমস্ত হেলথ ফ্যাসিলিটিসে যারা মৃত্যুবরণ করেছেন তাদেরটা আমাদের এখানে এন্ট্রি হয়নি, এই সংখ্যাটাও নেহায়েত কম না, তিন থেকে চার জনের মতো সম্ভবত। সব মিলিয়ে বরগুনার বাসিন্দার যদি মৃত্যুর কথা বলি তাহলে আপনার আট থেকে নয় জন, আমাদের রিপোর্টেড পাঁচ জন।
এদিকে ডেঙ্গুর সংক্রমণ বাড়ায় জনবল সংকটে জেলার আড়াইশো শয্যার হাসপাতালে চিকিৎসা নিতে গিয়ে একদিকে যেমন কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হচ্ছেন রোগীরা, অন্যদিকে সুষ্ঠু সেবা দিতেও হিমশিম খাচ্ছেন ডাক্তার ও নার্সরা।
চিকিৎসকের পাশাপাশি নার্স সংকট অনেক।
সিট পাচ্ছি না, যে যেখানে পাচ্ছি সে সেখানেই মানে একদম বসে পড়ছি।
এখানে সিট আছে পঞ্চাশটা, কিন্তু রুগী আছে একশো পঁচিশটা।
সারা বিভাগের একটা জেলাতে, সারা পাঁচটা জেলাতে যেটা না হচ্ছে তার চেয়ে বেশি রোগী ডায়াগনোসিস হচ্ছে বরগুনাতে।
অভিযোগ রয়েছে, আইইডিসিআর এর সতর্কতা থাকা সত্ত্বেও জেলার বিভিন্ন জলাশয় কিংবা জলাবদ্ধ স্থানে এডিস মশার লার্ভা নিধনে প্রশাসনিকভাবে কার্যকর কোনো পদক্ষেপ না নেওয়ায় বাড়ছে ডেঙ্গুর সংক্রমণ।
রাস্তাঘাটে হাঁটা যায় না, ছাগল বেড়ায় এবং দেখেন ডেরেং মেরেং পরে এককালে দুনিয়া নোংরা পরিবেশে এখানে এখন।
সব এলাকায় পৌরসভায় দেয় না এবং নিম্নমানের, যথেষ্ট নিম্নমানের ঔষধ দেওয়া হয়েছে।
প্রত্যেকটা ওয়ার্ডেই এই পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম নিয়মিত চলছে। এর পাশাপাশি জনসচেতনতা, যেটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমরা পৌরসভার পক্ষ থেকে মাইকিং করছি, লিফলেট বিতরণ করছি, মানুষদেরকে সচেতন করছি।
জেলায় ডেঙ্গু প্রতিরোধ এবং হাসপাতালে চিকিৎসা সেবা নিশ্চিতের দাবিতে প্রায় প্রতিদিনই মানববন্ধন ও সমাবেশ করছে বিভিন্ন সংগঠন। মুশফিক আরিফ, মাছরাঙা সংবাদ, বরগুনা।
আগামী সংসদ নির্বাচন সরকার কখন করতে চায় সে বিষয়ে এখনো নিশ্চিত নয় নির্বাচন কমিশন। তবে যে কোনো সময় ভোটের আয়োজন করতে প্রস্তুতি নিতে কর্মকর্তাদের নির্দেশ দিয়েছে কমিশন। নির্বাচনে অনিয়মের কোনো সুযোগ থাকবে না ঘোষণা করে সিইসি বলেছেন, প্রয়োজনে সরকার প্রধানের সঙ্গে আলোচনা করে ভোটের তারিখ চূড়ান্ত করে নির্বাচনী তফসিল ঘোষণা করা হবে।
সকালে নির্বাচন কমিশন সচিবালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে ঈদ শুভেচ্ছা বিনিময়ে বসেন সিইসি সহ অপর নির্বাচন কমিশনাররা। সেখানেই আগামী নির্বাচনী প্রস্তুতি নিয়ে আলোচনা হয়। সিইসি জানিয়ে দেন, নিরপেক্ষভাবে আইন মেনে দায়িত্ব পালন করতে হবে সবাইকে।
আজকে আমাদের শপথ হবে নিরপেক্ষভাবে কাজ করা। আজকে আমাদের শপথ হবে কোন দলের জন্য লেজুর ভিত্তি না করা।
দুপুরে সিইসি কথা বলেন গণমাধ্যমের সাথে। সেখানে আগামী সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিনা তা নিয়ে পরিষ্কার করে কিছু বলেননি।
রাজনৈতিক কারণে ওদের অনেক ধরনের কথাবার্তা বলতে হয়। আমাদেরও ধারণা, দেশবাসীও আশা করতেছিল যে হয়তো সরকারের পক্ষ থেকে একটা তারিখ ঘোষণা হবে, এর আমরাও এরকম একটা ধারণার মধ্যে ছিলাম। কিন্তু এই যে লন্ডন সফরের, মাননীয় প্রধান উপদেষ্টা লন্ডন সফরের পরে দেখলাম যে দায় দায়িত্ব কিছুটা আমাদের উপরে বোধহয় আসবে বলে মনে হচ্ছে। এখন এখনো জানি না, বিস্তারিত জানি না। আমরা এখন আমাদের প্রস্তুতি নিয়ে ভাবতেছি, যখনই হয় যখনই হয় যাতে আমরা ইলেকশনটা ডেলিভার করতে পারি।
সিইসির যুক্তি, লন্ডনে বৈঠকের পর যৌথ ঘোষণাপত্রে কোনো স্বাক্ষর নেই। আবার প্রায় দেড় ঘন্টার বৈঠকের সারসংক্ষেপ দুই পৃষ্ঠার ঘোষণাপত্রে উঠে আসতে পারে না।
অফিসিয়ালি কোনো কিছু না শোনা পর্যন্ত ইতিহাসের পিছনে
সবশেষ যুক্তি, ফেব্রুয়ারিতে ভোট হলে কিছু শর্ত পূরণের কথা বলা হয়েছে।
সরকারের পক্ষ থেকে একজন স্বাক্ষর করেছে, রাজনৈতিক দলের পক্ষ থেকে একজন স্বাক্ষর করে, তাহলে এটা আমি বুঝতাম যে এটা অফিসিয়াল ডকুমেন্ট। এটা তো আনসাইন্ড, আমার কাছে যেটা আসছে আনসাইন্ড, এটা কপি আমি পেয়েছি আনসাইন্ড। এইটাই বা কতটুকু জেনুইন তাও তো জানি না। শুধু কি দুই তিনটা সেন্টেন্স বা এক পৃষ্ঠার একটা স্টেটমেন্ট, এটা কি এনাফ? অনেক আলোচনা হয়েছে, বোঝাতে যায়, এটা আন্দাজ তো করা যায়, সেগুলো আমাদের জানতে হবে before we take a decision. না না না, সেরকম তো বলিনি, এই পরিস্থিতিটা বিশেষ পরিস্থিতি, সেটা তো আইনটা একটু সংশোধন করতে হবে, আমি আইন সংশোধন না করলে পারবো না।
সরকারের সাথে আলোচনা করে ভোটের তারিখ ঘোষণার অন্তত দুই মাস আগে নির্বাচনী তফসিল ঘোষণা করা হবে, জানান সিইসি।
একদিন তো এগুলো নিয়ে সরকারই তো আলোচনা করছে, আমরা তো আর আলোচনা করি নাই। সুতরাং ওনাদের পজিশনটা আমাদের বুঝতে হবে। বুঝার পরে তারপরে যখন যেদিন তারিখ ঠিক হবে তার অন্তত অ্যারাউন্ড দুই মাস আগে আমরা শিডিউলটা ঘোষণা করি।
সিইসি জানান, নতুন ভোটারদের ভোটদানের সুযোগ করে দিতে ভোটার তালিকা আইনে সংশোধন করা হচ্ছে। নিয়াজ মোর্শেদ, মাছরাঙা সংবাদ, ঢাকা।
নির্বাচন কমিশন যখনই নির্বাচন দিবে তখনই প্রস্তুত থাকবে আইন শৃঙ্খলা বাহিনী। সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে দুপুরে এসব কথা জানান তিনি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, ভারতে এদেশের নাগরিক থাকলে বৈধ চ্যানেলে তাদের গ্রহণ করা হবে। দেশটি যেভাবে পুশিন করছে আবারও তার সমালোচনা করেন তিনি। পুলিশ আগের চাইতে অনেক সক্রিয় দাবি করে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, পেটোয়া নয় বরং মানবিক পুলিশ গড়তে চাচ্ছে সরকার। জাতীয় নির্বাচনের জন্য পুলিশ প্রস্তুত রয়েছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
নির্বাচনের ডেটটা তো ফিক্স করবে ইনফ্যাক্ট নির্বাচন কমিশন, ওনারা যেই সময় ফিক্স করবে আমরা মনে হয় আমাদের আইন শৃঙ্খলা বাহিনী ওই সময় তারা প্রস্তুত। এখন পুলিশ হলো মানবিক পুলিশ, এই জন্য লোকজন ভাবতেছে পুলিশ সচল হয় না, যেহেতু ভালো ব্যবহার করে এই জন্য ভাবতেছে পুলিশ। পুলিশ কিন্তু আগের থেকে আরও বেশি অ্যাক্টিভ।
লন্ডনের প্রধান উপদেষ্টা এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক নিয়ে উপদেষ্টা পরিষদ সন্তুষ্ট বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এই বৈঠক নিয়ে কোনো দলের কিছু বলার থাকলে তা প্রধান উপদেষ্টাকে জানানোর অনুরোধ জানান তিনি। সকালে সচিবালয়ে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি।
প্রসেসটা এমন, আপনি রাজনীতি বলেন, নির্বাচনই বলেন, গণতন্ত্রই বলেন আর সংস্কারই বলেন, প্রত্যেকটাই ডায়ালগের মাধ্যমে আগাতে হবে। আমি সেই জন্য ডায়ালগটা হচ্ছে এটাকেই একটা সুসংবাদ মনে করি। আর এখন রাজনৈতিক দলগুলো তার তার অবস্থান থেকে কথা বলবেন। রাজনৈতিক দলগুলো প্রধান উপদেষ্টার ব্যাপারে যদি কোনো কথা বলেন, এটা প্রধান উপদেষ্টার সাথেই ওনারা নিশ্চয়ই কথা বলবেন।
সকালে রাজধানীর গুলশানে স্যামসন সেন্টারের নানা আয়োজনের মধ্যে দিয়ে ঈদ আনন্দ উৎসব পালন করেছে স্কয়ার টয়লেট্রিজ পরিবারের সদস্যরা। এ সময় প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক জানান, ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে এমন আয়োজন করা হয়।
এখনও শেষ হয়নি ঈদ আনন্দের রেশ। সেই রেশ নিয়ে ছুটি শেষে কর্মক্ষেত্রে যোগ দেওয়া মানুষগুলোর জন্য ব্যতিক্রমী ঈদ আনন্দের আয়োজন করল দেশের অন্যতম শিল্প প্রতিষ্ঠান স্কয়ার গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড। রাজধানীর গুলশানের স্যামসন সেন্টারে বৃহত্তর এই পরিবারের সদস্যরা সাংস্কৃতিক আয়োজন আর নানা কর্মকাণ্ডের মধ্য দিয়ে নতুনভাবে ভাগ করে নিল ঈদ আনন্দ। ঈদের আনন্দ স্কয়ার পরিবারের সদস্যদের মধ্যে ভাগাভাগি করে নিতে প্রতি বছরই এমন উৎসবের আয়োজন করা হয় বলে জানান প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক অঞ্জন চৌধুরী।
ঈদের শুভেচ্ছা সবাইকে জ্ঞাপন করা, একই সাথে নূতন উদ্যমে আমরা যেন সবাই এই বছরটা কাজ করতে পারি একসাথে মিলিত হয়ে ফ্যামিলি পরিবার নিয়ে। আমরা তো শুধু কাজ আমাদের জন্য করি না, আমরা কাজ করি সমাজের জন্য, দেশের জন্য। সো এই ইয়াং জেনারেশনটা তারা খুবই, আমি খুবই গর্বিত তাদের নিয়ে, এবং তাদেরকে আরও উৎসাহিত করার জন্য আমাদের এই অনুষ্ঠানটি করা হয়।
ঈদ ছাড়াও প্রতি বছর যে কোনো উৎসবে নানা ধরনের আয়োজন করে প্রতিষ্ঠানটি।
আমরা গত পয়লা বৈশাখেও আমাদের সহকর্মীদের নিয়ে কিন্তু একটা বিশাল একটা অনুষ্ঠান হয়েছিল ঢাকা কনভেনশন হলে পুলিশদের। ওখানে কয়েক হাজার আমাদের সহকর্মী ওখানে যোগ দিয়েছিল, এবং সেখানেও যে অনুষ্ঠানটি হয়েছে সেখানে কিন্তু আমাদের স্কোয়ার পরিবারের সদস্যরা ওখানে গান গেয়েছে, নেচেছে বিভিন্নভাবে। তো আমরা আমাদেরকে নিয়ে কিন্তু আমাদের একটা খুব বড় কালচারাল একটা ইয়ে আছে, সংখ্যা আছে আমাদের এই স্কোয়ার গ্রুপের মধ্যে। আমরা শুধু এক জায়গায় না, আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানে কিন্তু এটা হয়ে থাকে।
এমন আয়োজনে কাজের আগ্রহের বৃদ্ধির পাশাপাশি স্কয়ার পরিবারের সদস্যদের মধ্যে অটুট বন্ধন তৈরি হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। দাউদ হাসান, মাছরাঙা সংবাদ, ঢাকা।
রাতের সংবাদ একটা বিরতি নিচ্ছি, ফিরে এসে অন্যান্য খবরের সঙ্গে আরো যা থাকছে। ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব দেওয়ার দাবিতে ফের আন্দোলনে তার সমর্থকরা। জরুরি সেবা চালু রেখে কর্মসূচি চালিয়ে যাবার ঘোষণা ইশরাকের।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে। এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙ্গা ডট টিভি ওয়েবসাইটে। এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube channel.
আবার আমন্ত্রণ রাতের মাছরাঙা সংবাদে। আবারও ঢাকা দক্ষিণ সিটির নগর ভবনে অবস্থান নিয়েছে বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব দেওয়ার দাবিতে আন্দোলনরতরা। সেখানে উপস্থিত হয়ে আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দেন ইশরাক হোসেন। আজ সকালে ইশরাকের অনুসারীরা দক্ষিণ সিটির নগর ভবনে অবস্থান কর্মসূচি শুরু করেন। তারা দায়িত্ব দেওয়ার দাবিতে নানা স্লোগান দেন। বেলা এগারোটার দিকে সেখানে উপস্থিত হয়ে কর্মসূচি আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দিয়ে জানান, জন্ম নিবন্ধন সনদ সহ জরুরি সেবা চালু থাকবে, আন্দোলনও চলবে। দ্রুত বিষয়টি নিষ্পত্তি করার জন্য সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
জনগণের যে দৈনন্দিন যে সেবাগুলো রয়েছে, জন্ম নিবন্ধন সহ আরও ইত্যাদি যে জরুরি বিষয়গুলো রয়েছে সেগুলো কার্যকর করা হবে, সেগুলো আমাদের তত্ত্বাবধানে চালু করা হবে। আমরা চাই না এই সরকারের বৈধতা নিয়ে কোনো প্রশ্ন উঠুক। আমার যে প্রাপ্য অধিকার বা জনগণের যা প্রাপ্য অধিকার সেটা যদি নিশ্চিত না করেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনাদের বৈধতা নিয়ে প্রশ্ন করার সুযোগ আমার থেকে যাবে।
গণফোরামের সভাপতি মোস্তফা মহসিন মন্টু মারা গেছেন। বিকেল সাড়ে চারটায় রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উনআশি বছর। মুক্তিযুদ্ধে মোস্তফা মহসিন ঢাকা জেলা গেরিলা বাহিনীর প্রধান ছিলেন। ঢাকা তিন আসনের সাবেক সংসদ সদস্য ছিলেন তিনি। সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদনের জন্য আগামীকাল দুপুর দুইটায় তার মরদেহ নেওয়া হবে কেন্দ্রীয় শহীদ মিনারে। সেখানেই তাকে গার্ড অফ অনার প্রদান করা হবে। তার মৃত্যুতে হাসপাতালে ছুটে আসেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
গণতন্ত্রে অটল বিশ্বাসী একজন মানুষ, Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাসী একজন রাজনৈতিক নেতা, যাকে সত্যিকার অর্থেই আমরা একজন বিশিষ্ট দেশপ্রেমিক রাজনৈতিক নেতাকে হারালাম।
দুপুর দুইটায় আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে জনসাধারণের শ্রদ্ধা জানানোর জন্যে তাকে আমরা সেখানে রাখব এবং তার প্রতি শ্রদ্ধা জানানোর শেষে বনানী কবর স্থানে তাকে সমাহিত করা হবে।
আজ বিশ্ব বাবা দিবস। সন্তানের জীবনে বাবার অবদানকে সম্মান জানাতেই এই দিনটি পালন করা হয় বিশ্বব্যাপী। সকল সন্তানের কাছে নির্ভরতার অন্যতম প্রতীক হচ্ছেন বাবা। সন্তানের কাছে শ্রদ্ধেয় এক গভীর অনুভূতির শব্দ এটি। প্রতি বছর জুন মাসের তৃতীয় রোববার বিশ্বব্যাপী পালন করা হয় বিশ্ব বাবা দিবস। বাবার সঙ্গে সুন্দর সময় কাটানো সহ নানা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপন করা হয় দিনটি। বাবা দিবসের ধারণাটি পশ্চিমা বিশ্বের হলেও দিবসটি এখন Bangladesh সহ প্রায় সব দেশেই উদযাপন করা হয়। Bangladesh এও বাবাদের সম্মান জানাতে বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠন আয়োজন করেছে বিশেষ অনুষ্ঠান, আলোচনা সভা এবং নানা আয়োজন। একই সঙ্গে বিভিন্ন সংবাদ মাধ্যম প্রকাশ করেছে বিশেষ ক্রোড়পত্র। সামাজিক যোগাযোগ মাধ্যমেও বাবা দিবস নিয়ে নেটিজেনরা তাদের আবেগ অনুভূতি তুলে ধরেছেন। রাতের সংবাদে আবারও বিরতি নিচ্ছি, ফিরে এসে অন্যান্য খবরের সঙ্গে আরো যা থাকছে। পাল্টাপাল্টি হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল ও ইরান, বাড়ছে হতাহতের সংখ্যা। ইসরায়েলের বিরুদ্ধে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান ইরানের।
আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে।
ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। মাছরাঙা টেলিভিশন এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে। এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
বাংলাদেশ এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে।
আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য।
আবার আমন্ত্রণ রাতের মাছরাঙা সংবাদে। শনিবার রাতভর ইসরায়েল এবং ইরান একে অপরের বিরুদ্ধে হামলা পাল্টা হামলা চালিয়েছে। রবিবার ইরানের হামলায় ইসরায়েলে অন্তত দশ জন নিহত এবং শতাধিক আহত হয়েছেন। অন্যদিকে ইরানের দক্ষিণ পশ্চিমের পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর জানিয়েছেন, ওই প্রদেশে ত্রিশ জন সেনা সদস্য সহ মোট একত্রিশ জন নিহত হয়েছে।
শনিবার রাতভর হামলা পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েল ও ইরান। ভোরে ইসরায়েলের হাইফা, তেল আবিব, বাতিয়াম, জেরুজালেম সহ প্রায় সব গুরুত্বপূর্ণ শহরে আঘাত হানে ইরানের ক্ষেপণাস্ত্র। এ দাবি দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনের। এদিকে ইসরায়েলি সংবাদ মাধ্যম জানায়, হামলায় হাইফার একটি তেল শোধনাগার ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতির শিকার হয়েছে তেল আবিবের একটি বিশ্ববিদ্যালয়ও। ইরানের পাশাপাশি ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। গত এক সপ্তাহের মধ্যে এটা তাদের দ্বিতীয় ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে পারমাণবিক সক্ষমতা ও অস্ত্র ব্যবস্থা ধ্বংস করে দেয়া হবে বলে ইরানকে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস।
רגע מכונן בתולדות מדינת ישראל ובהיסטוריה של העם היהודי.
ইরানের সামরিক স্থাপনার আশপাশের এলাকা থেকে সরে যাওয়ার জন্য সাধারণ ইরানিদের প্রতি আহ্বান জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ।
הלילה צה"ל פותח במבצע עם כלביא.
נגד ראש התמנון האיראני כדי לסכל את יכולותיו.
হামলার পর প্রথমবারের মতো জনসমক্ষে এসে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, ইসরায়েল হামলা বন্ধ করলে তারাও হামলা থামাবে।
تحول نظامی در اون تجاوز به ایران در
পারমাণবিক ইস্যুতেও কোনো ধরনের চুক্তিতে পৌঁছাতে চাচ্ছে না ইসরায়েল।
میانه مذاکرات هسته‌ای نشون دهنده مخالفت.
এমনকি আলোচনা বা কূটনৈতিক সমঝোতাও চায় না তারা।
الان هم کاری که انجام شده دقیقاً برای تخریب دیپلماسی، تخریب مذاکره بوده.
আলোচনার মধ্যেই ইরানে আক্রমণ করে ইসরায়েল বুঝিয়ে দিয়েছে এতে তাদের সম্মতি নেই।
تحول.
আপনাদের আপনাদের হারুন ভাই। হ্যাঁ।
হামলা চালানোর হুঁশিয়ারি দেন। এদিকে তেহরানের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছে পাকিস্তান। ইসরায়েলের বিরুদ্ধে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হতে আহ্বান জানিয়েছে দেশটি। ইরানের পাশে থাকার ঘোষণা দিয়েছে কাতার। এদিকে ওমানে যুক্তরাষ্ট্রের সঙ্গে পূর্ব নির্ধারিত পারমাণবিক আলোচনা বাতিল করেছে ইরান। ট্রুথ সোশ্যালে ট্রাম্প বলেন, হামলার সঙ্গে যুক্তরাষ্ট্রের কোনো সম্পর্ক নেই। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের সামরিক স্থাপনায় ইরান হামলা করলে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। Amina Lucy, Maasranga news desk.
শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ শুরুর আগে আজ ম্যাচ ভেন্যু গলে নিয়মিত অনুশীলন করেছে Bangladesh ক্রিকেট দল। তবে জ্বরের কারণে ছিলেন না সহ অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। সতেরো জুন শুরু হবে শ্রীলঙ্কা এবং Bangladesh এর প্রথম টেস্ট। স্কোয়াডে মিরাজ ছাড়া বাকি সবাই সুস্থ আছেন। অবশ্য কোচ ফিল সিমন্স এই অলরাউন্ডারের সুস্থতার ব্যাপারে আশাবাদ জানান। এদিকে গলের উইকেট স্পিন সহায়ক হওয়ায় মিরাজের সুস্থ হওয়াটাও দলের জন্য জরুরি বলছেন তিনি। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের দুই হাজার পঁচিশ সালের সার্কেল শুরু হচ্ছে শ্রীলঙ্কা এবং Bangladesh এর টেস্ট সিরিজ দিয়ে। এবার সার্কেলে Bangladesh হোম সিরিজ খেলবে পাকিস্তান, ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ডের বিপক্ষে। আর অ্যাওয়েতে শ্রীলঙ্কা ছাড়া টাইগারদের বাকি সিরিজ হলো অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। শেষ করছি রাতের সংবাদ। যাবার আগে গার্ডিয়ান।